আজকে ইলিশ মাছের একটা রেসিপি করব, কালো জিরা দিয়ে আর হচ্ছে সরিষার তেল আর ইলিশ মাছ একদম মশলা ছাড়াই আজকে রান্না হবে। আমি প্রথমে ইলিশ মাছটা কেটে নিলাম, আর ইলিশ মাছটার ডিম ছিল, আমি লবণ হলুদ মরিচ দিয়ে একটু মাখিয়ে রাখবো কিছুক্ষণ, ম্যারিনেট করে তারপর রান্নাটা করব। একদম সহজ আর খুব দ্রুত সময়ের জন্য রান্নাটা হয়ে যাবে, খুব অল্প সময়ের মধ্যে রান্না শেষ করতে পারবো। আর কোনো মশলা ছাড়াই রান্না হবে আজকে। প্রথমে আমি ম্যারিনেট করে রাখলাম, তারপরে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। সরিষার তেলের মধ্যে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। এটা আর এখানে সামান্য একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো আর লবণ নিয়েছি। এখানে আপনি লঙ্কা গুঁড়ো চাইলে স্কিপ করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন। যাই হোক, আমি পানি দিয়ে একটু হালকা মশলাটাকে গুলিয়ে তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে তারপরে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছটা, এটা দিয়ে দিলাম। আর অন্য কোনো মশলা দিই নেই এখানে, একেবারে মশলা ছাড়া রান্না আজকে। তারপরে আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম, ঢেকে আর একটু পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আর কি দুই মিনিটের মতো রান্না করে নিলাম। দুই থেকে তিন মিনিট রান্না করতে সময় লাগে। যাই হোক, আর ঝোলটা কিন্তু পাতলাই হয়, যেহেতু এখানে আর কোনো মশলা ব্যবহার করি নেই। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা চেরা আর একটু সরিষার তেল আর একটু জিরা লঙ্কা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়ো আপনি স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। যাই হোক, এই তো আমার রান্নাটা হয়ে গেল। এটা দুই থেকে তিন মিনিট, বেশি হলে তিন মিনিট রান্না করতে সময় লাগে, মানে খুব অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। তোমার রান্নাটা হয়ে গেছে।
অনিত নেই।
আর এরকম মশলা ছাড়া রান্না খুব অন্য কোনো মাছ মজা না লাগলেও ইলিশ মাছটা কিন্তু দারুণ টেস্টি লাগে এভাবে মশলা ছাড়া খেতেও।
ওই সময় টাকা পয়সা।
আর এভাবে সর্ষে ইলিশ, তারপরে আপনার ইলিশ মাছ যে আমরা জাল দেই শুধু একটু লঙ্কা পেঁয়াজ আর তেল দিয়ে, ওটাও দারুণ খেতে হয়। এটাও কালো জিরা দিয়ে রান্না করলেও দারুণ হয়। এই তো আমার রান্নাটাই কমপ্লিট হয়ে গেল। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এভাবে কে কে কালো জিরা ফোড়ন দিয়ে ইলিশের ঝোল খান অবশ্যই করে খাবেন।